আসসালামু আলাইকুম, নওরিন ব্লগ থেকে একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাড়িতে এসেছি আর মায়ের হাতের মজার মজার খাবার খাবো না তা কি হয়? আর গ্রামের বাড়িতে মাটির চুলা রান্নার স্বাদটাই অন্যরকম, আর যদি সেটা মা রান্না করে তাহলে তো স্বাদটা আরও বেড়ে যায় কয়েক গুণ। মায়ের হাতের রান্নার সাথে আসলে কারো রান্নারই কোনো তুলনা হয় না, তাই না? আমার তো মনে হয় যে সবার মায়ের হাতের রান্নাই সবার খুবই পছন্দের। শুধু আমার নিজের মা না, সবার মাই সুন্দর করে মজা করে রান্না করে, যেটা আসলে আমরা হাজার চেষ্টা করেও পারি না। ওই যে কথায় বলে না, আগেকার দিনে দাদি নানিরা অনেক মজা করে রান্না করতো, সেম প্রত্যেকজনের মাই অনেক মজা করে রান্না করে। আর গ্রামীণ রান্নাবান্নার স্বাদটা অন্যরকম আর ভিন্নতাও অন্যরকম। আমার মা রান্না করলে মনে হয় যে আমি অনেক দিন পরে পেট ভরে ভাত খাই, আমার খুবই মজা লাগে। আর বাড়িতে আসলে মার কাছে তো আবদার থাকেই, মা এইটা খাবো ওইটা খাবো। তো এইবারও বাড়িতে এসেছি, মায়ের কাছে আবদার যে মা কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করবা, ওইটা খাবো। কচু শাক দিয়ে ইলিশ মাছের রান্নাটা কিন্তু অনেক মজা। যারা যারা রান্না করে খাননি তারা খেয়ে দেখবেন, খুবই মজা গরম ভাতের সাথে খেয়ে। তো মা যেই ভাবা সেই কাজ, মা হচ্ছে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা টাথা দিয়ে রান্না করেছে। রান্নার কালারটা দেখুন কি সুন্দর এসেছে এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল। তো সবাই একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা লাগে। আর আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন।